হ্যালো বন্ধুরা, মামা ভাগ্নে ফেব্রিক্স চ্যানেলে সবাইকে স্বাগতম। আমাদের দোকানে সকল ধরনের কাপড় পাওয়া যায়। এই থ্রি পিসটির দাম মাত্র আড়াইশো টাকা, রং কস গ্যারেন্টি, অসাধারণ ধামাকা অফার আজকের জন্য শুধুমাত্র আড়াইশো টাকায় পাচ্ছেন। এটার ভিতর আরও একটা কালার দেখাচ্ছি, এটা দামও আড়াইশো টাকা। এই থ্রি পিসগুলো অনেক ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং অর্ডার করুন। আমাদের দোকানের লোকেশন হলো সোনাইকান্দি, হরিপুর, পবা, রাজশাহী। এই থ্রি পিসটির দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আজকের জন্য ডিসকাউন্ট মাত্র পাঁচশো টাকায় পাবেন এই থ্রি পিসটি। অসাধারণ থ্রি পিস, এটার উন্নাটা অসাধারণ, পুরা পাঁচ হাত নামাজি উন্না। এইটাই।
এই ডিজিটাল প্রিন্টের থ্রি পিসটির দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, আরও দেড়শো টাকার ডিসকাউন্ট, মাত্র ছয়শো টাকায় এই থ্রি পিসটি পাবেন।
এছাড়াও আমাদের কাছে এই শাড়িগুলো পাবেন খুবই কম দামে, ছাপা শাড়ি মাত্র সাড়ে তিনশো টাকা এই শাড়িগুলো। এটার ভিতর অনেক কালার ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে। এটার ভিতর আরও একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এই তো এটা এটা হলো বাটিক ডিজাইন, এটার দামও সাড়ে তিনশো টাকা। অসাধারণ দেখতে, রং কস গ্যারেন্টি একশো পার্সেন্ট। এবং কি এটার দামও সাড়ে তিনশো টাকা। অসাধারণ দেখতে, রং কস গ্যারেন্টি একশো পার্সেন্ট।
এবং কি যারা একটু বেশি দামে থ্রি পিস দেখতে চান এটা দেখতে পারেন। এটার দাম ছয়শো পঞ্চাশ টাকা, দেড়শো টাকার ডিসকাউন্ট, মাত্র পাঁচশো টাকায় পাবেন। এটার ভিতরে অনেক ডিজাইন কালার।
এটার ভিতরে আরও অনেক অসংখ্য কালার ডিজাইন রং রয়েছে। আর একটা আপনাদেরকে খুলে দেখায়, এটা এটাও দেখতে অসাধারণ, দাম মাত্র পাঁচশো টাকা।
আমাদের শপের লোকেশন হলো রাজশাহী জেলা, হরিপুরের সোনাইকান্দি গ্রাম। যারা আসতে ইচ্ছুক ফোনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।